প্রিয় বন্ধুগণ, আমার নাম নবনীপা সরকার আর আপনারা এখন রয়েছেন অডিও বুক বাংলায়। শুনছেন বাপুজি শ্রী দশরথভাই প্যাটেল মহাশয়ের এক অত্যন্ত আশ্চর্য বই লাইফ ইন মাল্টিভার্স। এটি Part-2। যদি Part-1 আপনারা না দেখে থাকেন তবে আমি অনুরোধ করব যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা আগে প্রথম অংশটি দেখে নিন। এই অংশটি অর্থাৎ Part-2-তে রয়েছে সম্পূর্ণ বইটির একটি অলৌকিক ঝলক। বইটিতে কোন কোন রহস্যময় বিষয় আছে তার বিবরণ, অর্থাৎ সূচিপত্র। চলুন তাহলে আমরা দেখে নিই এই অদ্ভুত বিশ্বব্রহ্মাণ্ডের মণিকোঠায় কি কি বিষয় আমাদের জন্য অপেক্ষা করে আছে।
প্রথম অধ্যায়, মৃত্যুর পরের জীবন। দ্বিতীয় অধ্যায়, উপর দিকের মাত্রা বা স্তরগুলিতে যাত্রা, যার মধ্যে রয়েছে ভূলোক অর্থাৎ মৃত্যুলোক, ভুবর্লোক, স্বর্গলোক, মহলোক, জনলোক, তপলোক, ব্রহ্মলোক বা ব্রহ্মাপুরী অথবা সত্যলোক, বিষ্ণুপুরী অর্থাৎ কারণ জগৎ, শিবপুরী অর্থাৎ মহাকারণ জগৎ, পরমধাম। তৃতীয় অধ্যায়, সময়, গতি এবং প্রকাশের বিস্তার, যার মধ্যে রয়েছে এই ব্রহ্মাণ্ডকে বোঝার দৃষ্টিকোণ। চতুর্থ অধ্যায়, ব্রহ্মাণ্ডের সময়, যার মধ্যে রয়েছে নানা ধরনের জ্যোতির্বিজ্ঞানের বস্তু ও মানুষের আয়ু, প্রকাশবর্ষ অথবা লাইট ইয়ার। পঞ্চম অধ্যায়, ব্রহ্মাণ্ডের জ্ঞান কেন্দ্র, যার মধ্যে আছে আকাশীয় রেকর্ড কেমনভাবে পড়া যায়। ষষ্ঠ অধ্যায়, আলাদা আলাদা ব্রহ্মাণ্ডে নানা ধরনের শরীর, যার মধ্যে রয়েছে আত্মা কি, আত্মা কেমন দেখতে আর আত্মা কোথায় থাকে, স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, কারণ শরীর, মহাকারণ শরীর, আত্মার যাত্রা, শতপ্রধান আত্মা, রজপ্রধান আত্মা, তমপ্রধান আত্মা প্রভৃতি। সপ্তম অধ্যায়, আমাদের ব্রহ্মাণ্ড কতটা বড়, আমাদের ব্রহ্মাণ্ডকে কে চালায়, আমাদের ব্রহ্মাণ্ডের রচনা কিভাবে হয়েছিল। অষ্টম অধ্যায়, আত্মালোক ও তারার মধ্যবর্তী যাত্রা, যার মধ্যে রয়েছে কিছু রহস্যময় কথাবার্তা। নবম অধ্যায়, পরগ্রহী দুনিয়া এবং তার ভেতরকার জীবন, যার মধ্যে রয়েছে মঙ্গল গ্রহে জীবন, স্টার চাইল্ড বা ইন্ডিগোদের সম্বন্ধে কিছু কথাবার্তা, অন্যান্য গ্রহ যেমন মঙ্গল, বৃহস্পতি, শুক্র, এগুলির মধ্যেও কি জীবন রয়েছে, রেডিও তরঙ্গ, ইউএফও, ক্রপ সার্কেল, শ্রীযন্ত্রের সত্যতা।
এলিয়ানের দ্বারা অপহৃত হওয়ার ঘটনা এবং তার মধ্যে সত্যতা কতটা, পিরামিডের রহস্য, কৈলাস মন্দির, ইলোরা, মহান বিজ্ঞানীদের পরগ্রহবাসীদের সাথে সম্পর্ক এবং উপরের আয়ামগুলি বা স্তরগুলির নিয়ম, আত্মার দুনিয়ার আইন কানুন, ল অফ স্পিরিট ওয়ার্ল্ড। দশম অধ্যায়, আমাদের মহাব্রহ্মাণ্ড অর্থাৎ গ্যালাক্সি বা আকাশগঙ্গা, তার মধ্যে রয়েছে আমাদের গ্যালাক্সির চিত্রপটের বিবরণ। একাদশ অধ্যায়, আমাদের ইউনিভার্স মানে পরম মহাব্রহ্মাণ্ডের সৃজন, পরম মহাব্রহ্মাণ্ডের রচনা কিভাবে হলো। দ্বাদশ অধ্যায়, G1 to G17, great great universe. ত্রয়োদশ অধ্যায়, ব্রহ্মাণ্ডের বিসর্জন এবং ব্ল্যাক হোল। চতুর্থ অধ্যায়, মাল্টিভার্সের সৃজন, যার মধ্যে রয়েছে বিজ্ঞানে মাল্টিভার্সের অস্তিত্ব, মাল্টিভার্স কতটা বড় আর এই সৃষ্টিটি আমাদের ব্রহ্মাণ্ড থেকে কতটা উপরে আছে, মাল্টিভার্স অর্থাৎ 100 কলার ব্রহ্মাণ্ড কি করে তৈরি হলো, মাল্টিভার্সের পরমধাম, মাল্টিভার্সের মূল দেশ, মাল্টিভার্সের সূক্ষ্ম দেশ, মাল্টিভার্সের তত্ত্বের দুনিয়া, মাল্টিভার্সের স্থূল দুনিয়া। পঞ্চদশ অধ্যায়, মাল্টিভার্সেরও উপরের সৃষ্টি। ষষ্ঠদশ অধ্যায়, নতুন দুনিয়া 5D আর মাল্টিভার্স কেমন হবে। সপ্তদশ অধ্যায়, আত্মার সর্বশেষ প্রচেষ্টা। অষ্টাদশ অধ্যায়, স্বপরিবর্তন হতে বিশ্ব পরিবর্তন। ঊনবিংশ অধ্যায়, লাইফ যোগ, মায়ের দিব্য সন্দেশ। বিংশ অধ্যায়, ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ তথ্য। আর সর্বশেষে একবিংশ অধ্যায়, শব্দকোষ।
আজ তাহলে এই পর্যন্তই। তৃতীয় পার্টে আমরা বইটি শুরু করতে চলেছি। Stay tune. বন্ধুগণ, সাধারণ মানুষ, অন্ধ এবং বয়স্ক মানুষের সেবার্থে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। লাইক ও কমেন্ট দিয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।